সময় বার্তা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। দর্শক বন্ধুরা, দেশের বাজারে টানা চার দফায় দাম বাড়ানোর পরে গত আঠাশ সেপ্টেম্বর দাম কমানোর সিদ্ধান্ত দেয় বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus. দাম কমাতে যেন স্বস্তি ফিরেছে স্বর্ণপ্রেমীদের মনে। তো চলুন দেখে নেই নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে এরকম অনেক ভিডিও আসবে যা আপনার হয়তো বা কাজে দেবে। তো চলুন জেনে নেই দেশের বাজারে এক ভরি স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ সাতত্রিশ হাজার চারশত উনপঞ্চাশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ একত্রিশ হাজার একশত সাতানব্বই টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাইশ হাজার চারশত তেপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের দাম রয়েছে বিরানব্বই হাজার দুইশত ছিয়াশি টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার আটশত বত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের এক ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ এগারো হাজার পাঁচশত সতেরো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার পাঁচশত পঁচাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে এক ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন আটাত্তর হাজার চারশত তেতাল্লিশ টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল সময় বার্তা চ্যানেলের সর্বশেষ স্বর্ণের বাজারের দাম। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।